সংগঠন ইসলাম ব্যক্তিত্বের বিরুদ্ধে বিষোদ্গার ছড়ানো হয়েছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তখন এদেশের শীর্ষ আলেম ওলামাগণ, ইসলামী সংগঠন সমূহ ঐক্যবদ্ধ হেফাজত ইসলামের ব্যানারে এর প্রতিবাদ করার জন্য তারা শাপলা চত্বরে নিরস্ত্রভাবে জায়নামাজ এবং তসবিহ একত্রিত হয়েছিল।
বাংলাদেশ জামাত ইসলামী মুন্সিগঞ্জ জেলা টঙ্গীবাড়ি থানা ইসলামী ব্যাংক সংলগ্ন উৎসব
ইতিহাস আপনারা জানেন, মনে আছে?
কমিউনিটি সেন্টার বিশাল এই হল রুমে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সুদী কর্মী ও সহযোগী সমাবেশ আঠাইশে সেপ্টেম্বর সকাল আট ঘটিকা থেকে জাস্ট বারোটা পর্যন্ত একটানা
কারণ আমরা তো বাঙালি খুব তাড়াতাড়ি ভুলে যাই, এই জন্য একটু স্মরণে রাখার জন্য বলছি। এবং সেখানে নির্বিচারে গুলি চালিয়ে এই জায়নামাজে বসে থাকা এবং হাতে তসবিহ নিয়ে বসে থাকা লোকগুলোকে হত্যা করা হয়েছিল। এবং তারা এতটাই বেপরোয়া হয়ে গেছিল, তাদের মন্ত্রী মিনিস্টার এই কয়েকদিন আগেও টকশোতে বলছে যে কিভাবে আমরা রাত দুইটার সময় শাপলা চত্বরকে পরিষ্কার করে দিয়েছি, সামনে যদি কেউ এরকম দৃশ্যতা দেখায় তাদেরকে পরিষ্কার করে দেবো।
সুদী কর্মী সহযোগী সদস্য আলোচনা সমাবেশ চলছে। দেখুন হল ভর্তি, প্রচুর মেহমান অতিথি সদস্য।
এরপর বারবার সাধারণ নির্বাচন, বিভিন্নভাবে তারা ক্ষমতা আসার জন্য তারা চেষ্টা করতে ক্ষমতায় ছিল। বাংলাদেশ জামাত ইসলামের উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছে ষোলো বছর। জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে, মার্কা কেড়ে নেওয়া হয়েছে, জামাতের এগারো জন শীর্ষ নেতৃবৃন্দকে
আলহামদুলিল্লাহ প্রায় ষোলো বছর পর ওপেন টঙ্গীবাড়ি উপজেলায় ট্রেড ইউনিয়নের উদ্যোগে
শহীদ করে দেওয়া হয়েছে, পাঁচজনকে জুডিশিয়াল কিলিং, বিচারিক হত্যা কিসের মাধ্যমে হত্যা করা হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী টঙ্গীবাড়ি থানা উপজেলা আমির সম্মানিত আমির বাড়ি ভাইয়ের নেতৃত্বে ব্যাপকভাবে আজ আঠাশে সেপ্টেম্বর জামাত ইসলামীর সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং মীর কাসেম আলী। আর ছয়জনকে কারাগারে নির্যাতন করে নিষ্পেষণ করে পয়জনিং করে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম সাহেব, আবুল কালাম ইউসুফ সাহেব, মাওলানা আব্দুল সুবহান সাহেব, তাদের নাম আপনারা জানেন।
মানুষের মুখে একে আওয়াজ, আলহামদুলিল্লাহ আমরা অনেকদিন পর স্বস্তি ফিরে পেলাম।
সর্বশেষ তারা যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের স্পন্দন, একেবারে সুস্থ মানুষটাকে জেলখানা থেকে নিয়ে এসে হাসপাতালে হাসপাতালে ভর্তি করে তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে। তার পরিবারকে একটু দেখার সুযোগ করে দেওয়া হয়নি। আমরা গিয়েছিলাম যে একটু অন্তত জানাজা নামাজ পড়ে ঢাকা থেকে তাকে বিদায় দেব, সান গ্রেনেড করে সেখানে লোকজনকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমাদের মুন্সিগঞ্জ জেলার আমির সম্মানিত আমির আজম রুহুল কুদ্দুস তিনি এখন বক্তব্য রাখছেন।
অনেক সময় আমরা মনে মনে ভাবছি আল্লাহ এত জুলুম কি করে সহ্য করে, কি বলেন? শুধু এটাই না, রাজপথে গুলি করে আমাদের হাজার হাজার জামাত শিবির কর্মীদের হত্যা করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, মামলা দেওয়া মামলার পর মামলা দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে।
তিনি বলছেন আলহামদুলিল্লাহ ষোলো বছর। পর আজ আমরা মুক্ত হলাম, উন্মুক্ত, আর কোনো ভয় নাই। জালিমের হাত থেকে সরকারের চক্রান্ত ব্যর্থ করে দিয়ে আল্লাহ পাক আবার আমাদের সারা বাংলাদেশে জামাত শিবিরের মাঠে ময়দানে কাজ করার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন।
পিতার অপরাধে সন্তানকে গ্রেপ্তার করা হয়েছে,
আমরা দিন প্রতিষ্ঠার জন্য সবসময় সোচ্চার থাকি।
স্ত্রী কন্যাকে নিগৃহীত করা হয়েছে। আমাদের সাধ্য মতো প্রতিবাদ করার চেষ্টা করছি, কিন্তু আমরা পাই নাই, পেরেছিলাম। সুদীর্ঘ পনেরো বছর তারা ক্ষমতায় থেকে আমরা কিছুটা ঘাবড়িয়ে গিয়েছিলাম। কি বলেন দেশের মানুষ, যে জগদ্দল পাথরকে আর সরানো মনে হয় সম্ভব হবে না, তার রাজত্ব কায়েম হয়ে গেছে। মানুষ নিশ্চুপ হয়ে গেল, ঘরের ভিতরে ঢুকে গিয়েছিল। শেষ পর্যন্ত ছাত্ররা যখন আন্দোলন শুরু করে, এটা আল্লাহর পরিকল্পনা, এটা আমারও পরিকল্পনা, কারো পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনা। তারা দিশেহারা হয়ে গেল যে এখন আর কি অস্ত্র আছে। শেষ অস্ত্র ছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করা। কি বলেন? পয়লা অক্টোবর জামাত ইসলামকে নিষিদ্ধ করে, আর পাঁচ অক্টোবর তাদের পতন হয়। পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট
পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ছয় আগস্ট ছিল আন্দোলন ঢাকার
বুঝতে না, পহেলা আগস্ট আমাদের নিবন্ধন মানে আমাদেরকে নিষিদ্ধ করা হয়, আর পাঁচই আগস্ট তারা নিষিদ্ধ হয়ে যায় বাতিল। তারা এমন একটি আইন তৈরি করে আমাদের নিষিদ্ধ করা হয়েছিল, এই নিষিদ্ধ সংগঠনের কোন যদি একটি স্টিকার কারো ঘরে পাওয়া যায়, সেই ঘরের লোকদেরকে দুই বছর জেল দিতে কোনো আইনের আশ্রয় নিতে হবে না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেল দিয়ে দিতে পারবে।
মুক্তি মাঠে। সেখান থেকে ছয় তারিখ আগে পাঁচ তারিখে সারা বাংলাদেশের মানুষ বৈষম্য ছাত্র সমস্ত তৌহিদি জনতা সেদিন সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত সমাবেশ করছে।
যদি সে সংগঠনের সাথে সম্পৃক্ত হয়, প্রমাণ সাত বছরের জেল হবে।
একই কথা, এই স্বৈরাচার সরকারের পতন চাই।
আর যদি এরকম বক্তৃতা টক্তৃতা দেওয়ার যদি প্রমাণ পাওয়া যায় তাহলে বিশ বছরের জেল দিবে।
আলহামদুলিল্লাহ, তাই হয়েছে। অমাকারু মাকার আল্লাহ আল্লাহ খয়রুল মাকিরিন।
জামাত ইসলামী আছে আর বাংলাদেশে? হ্যাঁ, তো শেষ হয়ে যাওয়ার কথা।
তাদের চক্রান্ত আল্লাহ ব্যর্থ করে দিয়েছে। সূরা আলে ইমরান।
আমরা মনে করলাম আমিরে জামাতের পক্ষ থেকে অন্তত একটা বিক্ষোভের তো ডাক দেওয়া উচিত, কি বলেন? আমাদের আমিরে জামাত বললেন যে আমাদের বিক্ষোভ করার প্রয়োজন নেই, আপনারা যারা আছেন সবাই রাত্রে সিজদায় পড়ে যান, আল্লাহর দরবারে চোখের পানি ফেলেন। আমাদের ঘরের ছোট ছোট শিশু সন্তানরা সিজদায় পড়ে গিয়েছিল।
আল্লাহু আকবার।
পনেরো বছরের জুলুম নির্যাতন তারা প্রত্যক্ষ দেখেছে, তার বাপ ঘরে থাকতে পারে না, বাইরে বের হইলে বাড়িতে ফিরে আসবে কিনা কোনো নিশ্চয়তা নাই। সবাই আল্লাহর কাছে ধর্নায় পড়ে গেল। ছাত্রদের আন্দোলন তুঙ্গে উঠল, এক দফা আন্দোলনে পরিণত হলো। ছাত্ররা কয় তারিখ এই সরকারকে পতনের জন্য আলটিমেটাম দিয়েছিল? ছয় তারিখ। পতন হয়েছে কয় তারিখ? পাঁচ তারিখ।
আল্লাহ বলল যে না, তোমাদের কথাই হবে না, তোমাদের পরিকল্পনা হবে না, এই জালিমের পতন ঘটাবো আমি পাঁচ তারিখে। কি বলেন? যার কারণে ছাত্ররা একদিন আগে এগিয়ে আসছে। এবং কিভাবে সারি স্ত্রী ফালাইয়ে পালিয়ে গেছে আপনারা নিজ চোখে দেখেছেন। এই জন্য আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। আর আল্লাহর একটা সুন্নাত হইছে, বড় বড় জালিমদেরকে আল্লাহ ছোট ছোট জিনিস দিয়ে পতন ঘটায়। ইব্রাহিম আলাইহিস সালাম কে কষ্ট দিয়েছিলেন কে? নমরুদ ভয়াবহ কষ্ট দিয়েছে, তাকে কুণ্ডল আগুনের কুণ্ডলের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল, যদি আল্লাহ সেখান থেকে রক্ষা করছে। কি বলছেন? কিন্তু সেই ফেরাউনকে, নমরুদকে কি দিয়া শায়েস্তা করছে? বড় বাহিনী লাগছে। হ্যাঁ, ফেরাউনের মানে ইব্রাহিম আলাইহিস সালামের অনেক সৈন্য সামন্ত দিয়ে তাদেরকে কি করছে? একটা মশা, সেই মশার আবার ইতিহাস জানেন তো, কয়টা ঠ্যাং ছিল? হ্যাঁ, ঠ্যাং একটা কম ছিল, মাথার ভিতরে ঢুকে গেছে, যন্ত্রণা করতেছিল, তার যে চাকর ছিল তাকে বলছে জুতো দিয়ে মাথার উপর পিটা। ও পিটাইতে পিটাইতে বিরক্ত হয়ে একটা জোরে পিটা মারছে, ওইখানে শেষ হয়ে গেছে। তাহলে এত বড় জালিমকে, যে একজন রসুলকে, একজন নবীকে আগুনের কুণ্ডলিতে ফেলে কষ্ট দিতেছিল, আল্লাহ একটা মশা দিয়ে তাকে শায়েস্তা করছে। কি বলেন? ন্যাংরা মশা দিয়ে। মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিলেন কে? ফেরাউন। মুসা আলাইহিস সালামকে ধাওয়াইয়া নীল দরিয়ার কিনারে নিয়ে গেল। আল্লাহ কি কোনো সৈন্যবাহিনী দিয়ে তাকে এই করছে? পানিতে চুবাইয়ে মারছে। ইতিহাস আপনাদের জানা আছে, আছে কিনা? আপনারা কাবা ঘর ভাঙতে আসছে, আপনারা জানেন কিনা? হ্যাঁ।